প্রতিপক্ষ যখন ভারত, লিটন দাস তখন সেরাদের সেরা। ভারতকে পেলেই স্বমহিমায় জ্বলে ওঠেন তিনি, হয়ে যান ক্রিকেট মাঠের শিল্পী। মাঠ আর যার ব্যাট হয়ে যায় ক্যানভাস আর তুলে। আসন্ন ভারত সিরিজেও টাইগার ভক্ত সমর্থকরা লিটনের দিকে তাকিয়ে থাকবে। খোদ সাকিব আল হাসান লিটনের ব্যাটিংয়ের ভক্ত। দু হাজার চোদ্দ সালের কথা, মিরপুরে বসে সাকিব লিটনের ব্যাটিং দেখছিলেন। আশপাশে ঘুরঘুর করতে থাকা এক সাংবাদিককে ডেকে বললেন, এই ছেলেটার ব্যাটিং দেখেন ভাই। সাকিব আরও বলেছিলেন, লিটন দাসই হতে যাচ্ছে বাংলার ক্রিকেটের নেক্সট বিগ থিং। সে পথে হাঁটছেন লিটন। মোহাম্মদ আশরাফুল থেকে মুস্তাফিজুর রহমান লাল সবুজের জার্সি গায়ে বাংলাদেশ ক্রিকেটে ধূমকেতুর মতো অভিষেক হয়েছে অনেকেরই। তবে অভিষেকের মতো রঙিন হয়নি ক্যারিয়ারের বাকিটা সময়। ঠিক এ ধারার বিপরীতে লিটন কুমার দাস হারিয়ে যাওয়ার জন্য তার আগমন হয়নি। রঙিন পোশাকের ক্রিকেটে লিটন দাসের অভিষেক হয় দু হাজার পনেরো সালে। সেটা ঘরের মাঠে মিরপুরে ভারতের বিপক্ষে। সেবার ভারতকে সিরিজে হারিয়েছিল মাশরাফির নেতৃত্বাধীন বাংলাদেশ। তিন ম্যাচের সিরিজে সবটিতে খেলে লিটন করেছিলেন আটাত্তর রান, সর্বোচ্চ ছিল ছত্রিশ। সেই ভারতের বিপক্ষেই তিন বছর পর পেয়েছিলেন শতকের দেখা। আন্তর্জাতিক ক্রিকেটে সেটাই ছিল তার প্রথম শতক। সংযুক্ত আরব আমিরাতে একদিনের সংস্করণের এশিয়া কাপের ফাইনালে তিন অঙ্কের রান স্পর্শ করেছিলেন তিনি। দু হাজার আঠারো সালেই মূলত লিটনের উত্থান হয়। ভারতের বিপক্ষে ম্যাচে তিনি জ্বলে উঠেছিলেন। সাকিব আল হাসানবিহীন বাংলাদেশ ওই ক্লোজ ম্যাচ হারে শেষ ওভারে। তবে ভারতীয় বোলিং লাইন আপ এলোমেলো করে একশো সতেরো বলে একশো একুশ রান তুলে নেন লিটন। দল হারের দিনেও তিনি হয়েছিলেন ম্যাচ সেরা। ওটাই লিটনের উত্থান, এরপর থেকে বিকাশ, বিকশিত হতে হতে হয়েছেন আস্থার কেন্দ্র। দু হাজার আঠারো সালের আটই মার্চ ভারতের বিপক্ষে প্রথমবার টি টোয়েন্টিতে খেলতে নামেন লিটন। সে ম্যাচে তিনে ব্যাট করতে নেমে তিনি খেলেছিলেন চৌত্রিশ রানের একটি ইনিংস। তারপর আরও একাধিক চোখ ধাঁধানো কিছু ইনিংস খেলেছেন। তবে বিশ্বকাপের মূল পর্বে অ্যাডিলেডের ষাট রানের ইনিংসটাই সর্বোচ্চ। লিটনের ডাকনাম লিটু। জন্মেছেন দিনাজপুর জেলায়। তার বাবা একজন দোকানে। সেই কৈশোরকাল থেকেই ক্রিকেটের প্রতি অনুরাগী লিটন দাস। স্কুল ছুটি হওয়ার পরও বাড়ি ফিরত না লিটন। বন্ধুদের সঙ্গে মাঠে ক্রিকেট খেলত। এরপর তাকে মাঠ থেকে নিয়ে আসতো তার বাবা। অনেক সময় খাবার না খেয়ে ব্যাট নিয়ে মাঠে চলে যেত। কোনো কিছুর জন্যই খেলা ছাড়ত না। দিনাজপুরের কোচ আবু সামাদ মিঠুর কাছে লিটন দাসের হাতে খড়ি। এরপর সেখান থেকে তিনি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে তথা বিকেএসপিতে সুযোগ পান। বিকেএসপির কোচদের পরিচর্যায় লিটন দাস আরও শানিত হন। দু হাজার পনেরো সালে বাংলাদেশের সাতাত্তরতম টেস্ট ক্রিকেটার হিসেবে অভিষেক ঘটে লিটনের। একই বছরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি টোয়েন্টিতেও অভিষেক হয় তার। খেলোয়াড়ি জীবনে দু হাজার পনেরো থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত লিটন বিভীষিকাময় সময় পার করেছেন। একটা সময় চালু হয়েছিল লিটন ডিসকাউন্ট, অর্থাৎ লিটনের ব্যাটে যত রান পণ্যের উপর তত শতাংশ ছাড়। শুরুর সময়কার অজস্র ট্রোল আর সমালোচনার প্রাচীর ডিঙিয়ে লিটন দাস আজকের দিনে নিন্দুক, সমালোচক, মিডিয়া ইস্যু সবকিছুর জবাব দিয়েছেন বাইশ গজে ব্যাট হাতে। টেস্ট ক্রিকেটে করেছেন চারটি শতক এবং সতেরোটি অর্ধশতক। একদিনের ক্রিকেটেও লিটনের ব্যাট কথা বলেছে। পাঁচটি শতকের পাশাপাশি তুলে নিয়েছেন বারোটি অর্ধশতক। লিটনের মূল শক্তি স্মুথ টাইমিং। মাসল পাওয়ার ব্যবহার না করেও ভালো স্ট্রাইক রেটে ব্যাট করে ইনিংস লম্বা করতে পারেন। টি টোয়েন্টি, ওডিআই আর টেস্টে তার গড় যথাক্রমে তেইশ, ত্রিশ এবং ছত্রিশ। ঝুলিতে ভরেছেন ঈর্ষণীয় কিছু রেকর্ড। দু হাজার বিশ সালে ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের হয়ে ব্যক্তিগত সর্বোচ্চ একশো ছিয়াত্তর রানের ইনিংস খেলেন লিটন।
জিম্বাবুয়ের বিপক্ষে ওই ইনিংসটি ষোলোটি চার এবং আটটি দৃষ্টিনন্দন ছক্কায় সাজান লিটন। একবার হুক শটে লিটনের ছক্কা দেখে কিংবদন্তি ধারাভাষ্যকার ইয়ান বিশপ সেটাকে মোনালিসা আখ্যা দেন। এভাবেই বাইশ গজে মোনালিসা আঁকুক লিটন কুমার দাস।